আমি খুব সংক্ষেপে কতগুলো লাইফ চেঞ্জিং হ্যাবিটের কথা বলবো, যে অভ্যাসগুলো আপনারা করতে পারেন। বরাবরই আমি যেটা বলে আসছি সেটা হচ্ছে এক নম্বরে যেটা আমি আবারও বলছি সেটা হচ্ছে বই পড়ার অভ্যাস। প্রত্যেক দিন ধরেন আধা ঘন্টা, বিশ মিনিট, ম্যাক্সিমাম যদি এক ঘন্টা পারেন সবচেয়ে ভালো হয়, বই পড়ার একটা অভ্যাস করা। একটা বই পড়ে আপনি যে নলেজটা পাবেন, যে জ্ঞানটা আপনার হবে, সেই জ্ঞানটা হয়তো আপনি পড়াশোনা করা কোনো স্কুলে একাডেমিক এডুকেশন কিংবা ধরেন কোনো ধরনের ট্রেনিং কিংবা অনলাইন কোনো টিউটোরিয়াল করে আপনি পাবেন না। আমি এই মুহূর্তে যে সমস্ত বইগুলো পড়ছি, যেগুলো আপনাদের আগেই বলেছি, আমি ইলন মাস্কের অটোবায়োগ্রাফির যে বইটা এখন পড়ছি, it's taking time, it's a long book, but believe me, আমি এমন কিছু শিখছি যেগুলো আমি অন্যান্য জায়গা হয়তো ইন্টারনেট ব্রাউজ করে গুগল করেও জানতে পারতাম না ইলন মাস্কের উপরে। আর একটা জিনিস যেটা করতে পারেন, প্রত্যেক দিন আপনি একটা রুটিন তৈরি করতে পারেন, একটা প্রায়োরিটি লিস্ট বানাতে পারেন, যেটা আমি এখানে এখানে একটি টু do লিস্টের এরকম একটি টেমপ্লেট পাওয়া যায়। আপনি যদি এরকম না পান আপনি হাতে লিখে নিতে পারেন। তো আপনি লিখে নিতে পারেন যে কি কি জিনিস আপনি প্রায়োরিটি দিবেন, আজকে আপনার কোন কাজগুলো করতে হবে। যেমন আজকে আমার রিপোর্টিং এর কাজ আছে, আমার কিছু প্রায়োরিটি সেট আপ করতে হবে, টাইম টেবিল অ্যাপ্রুভ করতে হবে, আমার যে যে কন্ট্রাক্টর গুলো আমার সাথে কাজ করছে তাদের টাইম টেবিল অ্যাপ্রুভাল লাগবে, এবং অফিস এবং লাইফে নিজের প্রাইভেটলি সবকিছু আপনি একসাথে লিখতে পারেন। তো এইটা একটা অভ্যাস যেটা আপনি করতে পারেন। তো নাম্বার ওয়ান যেটা বললাম, বই পড়ার অভ্যাস, তারপর একটা রুটিন করা, তারপরে ঘুমানো। ঘুমানো is very important. আপনি প্রত্যেক দিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর অভ্যাস করবেন। এছাড়া এক্সারসাইজ করা, আপনি যদি বিশ মিনিটও হয় ছাদে গিয়ে একটু হাঁটলেন, স্টেপিং করাও কিন্তু একটা এক্সারসাইজ। না দৌড়ালেন আপনি, যদি বাসায় ট্রেডমিল থাকে কিংবা ধরেন মাঝে মাঝে জিমে গেলেন, সপ্তাহে তিন দিন আমরা জানি যে রিকমেন্ড করে জিমে যেয়ে একটু এক্সারসাইজ করার জন্য, কিন্তু জিমটা অ্যাক্সেসিবল সবার জন্য না, ফলে অন্যান্য হ্যাবিট আপনি করতে পারেন এক্সারসাইজ করার জন্য। আপনি আমি যেরকম বাসায় ট্রেডমিলে আমি এক্সারসাইজ করি, আমার যে সমস্ত ঘরের মধ্যে বডি বিল্ডিং কিংবা বডি পাম্পিং এর যে সমস্ত ইকুইপমেন্ট গুলো রয়েছে, এভরি now and then আমি আমার ছেলেপেলের সাথে আমি ট্রাই আমি চেষ্টা করি আমার স্বাস্থ্যটাকে ঠিকমতো সুন্দরভাবে মেনটেন করার জন্য। এছাড়া আর একটা জিনিস যেটা করতে পারে সেটা হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং। সেটা হচ্ছে যেটা আমি করি মাঝে মাঝে, সেটা হচ্ছে আমি সকালে একটা খুবই ভালো ব্রেকফাস্ট করি এবং ওই ব্রেকফাস্টটা এত ভালো করি যে আমার দুপুরে হয়তো খেতে হয় না, হয়তো আমি দুপুরে যদি ক্ষুধা লাগে একটা ফ্রুট খেলাম, একটা আপেল খেলাম, পানি খেলাম, কিন্তু আমি পাঁচটা থেকে ছয়টার দিকে আমি একটা ভালো ডিনার করে ফেলি এবং তারপরে আমি কিছু করার তেমন ক্ষুধা লাগে না। তো এই অভ্যাসটা করতে পারলে ভালো হয়, then you will be in a good health. কিন্তু এই অভ্যাসটা করতে সময় লাগে। তো এই ধরনের অভ্যাসগুলো আপনাকে করতে হবে। আর সবচেয়ে ভালো অভ্যাসের মধ্যে অন্যতম হচ্ছে পজিটিভ মাইন্ডসেট থাকা। পজিটিভ মাইন্ডসেট থাকা ইন এ সেন্স that আপনি যাদের সংস্পর্শে আসেন তাদের সাথে পজিটিভলি কথাবার্তা বলা, পজিটিভ একটা এনভায়রনমেন্ট তৈরি করা। আপনি যেখানে যাবেন যেখানে নেগেটিভিটি, যেখানে টক্সিসিটি বেশি থাকে সেখান থেকে দূরে থাকা ভালো, যাতে আপনার মনের মধ্যে আপনার শারীরিক এবং মানসিক যে মেন্টাল হেলথের কথা আমরা বলি, এর এর জন্য কিন্তু খুবই জরুরি পজিটিভিটি, যে সবসময় পজিটিভ থাকা, পজিটিভ এনভায়রনমেন্টে থাকা।